আবারও কিন্তু আজকের লাইভে মঞ্জু ভাইকে নিয়ে আসলাম। মঞ্জু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। সো অনেক ফার্নিচারই তো চলে গেছে, আবার অনেক ফার্নিচার কিন্তু নতুন করে আবার রিস্টোর করছেন আপনার আউটলেটে।
জি ভাই, জি ভাই,
সো আমরা কি প্রথমে আলমারি দিয়ে শুরু করব?
জি ভাই,
আচ্ছা, তিন পাট্টার আলমারি দেখতে পাচ্ছেন, কত চমৎকার ডিজাইন, একদম হাতে কাজ করা চিকন নকশা, তাই না মঞ্জু ভাই?
জি ভাই, একবার চিকন নকশা ভাই। আচ্ছা
চিকন নকশা, এগুলো তো একটাও বার্নিশ করেন নাই, তাই না?
না ভাই, বানিশ করি নাই।
আপনি একদম বার্নিশ ছাড়া ফার্নিচার দেখান, যাতে করে মানুষ কাঠের যে আঁশ বা ফাইবার যেটা, সেটা একদম চকচকা দেখতে পারে।
হ্যাঁ, একবার বানিশ ছাড়া বানিশ ফার্নিচার আছে, একবার চকচকে দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা, তিন পাট্টার এই আলমারিটা কত নেবেন?
এটা চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার।
জি ভাই, একবার ক্যাশ অন ডেলিভারি।
এটা কি একদম ক্যাশ অন ডেলিভারি? আচ্ছা, কাঠের ফাইবারগুলো আমাদের একটু দেখান,
এই দেখেন, এই কাঠের আসতে দেখলে বোঝা যায়, ভালো কাঠের আসতে দেখলে বোঝা যায়
কারণ একটা ফার্নিচারের মেন বিষয়টা হচ্ছে কাঠ।
কাঠ অবশ্যই।
আম কাঠ দিয়েও তো এত সুন্দর ফার্নিচার বানানো যায়, এটা কি কাঠের তৈরি?
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
অরিজিনাল আকাশমণি কাঠ।
জি ভাই,
আমরা একটু কাঠের ফাইবার ফার্স্টে দেখবো যে আপনারা কেন মঞ্জু ভাইয়ের কাছ থেকে এই ফার্নিচারগুলো নিবেন সেটা আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কাঠের ফাইবার, সলিড আকাশমণি কাঠ, এবং ঘুণের গ্যারান্টি নাকি দিচ্ছেন আপনি একদম লিখিতভাবে?
তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই, একবার লিখিত গ্যারান্টি ভাই।
অ্যাডভান্স নিয়ে তো আবার প্রতারণা করবেন না,
এক টাকা আমি নিবই না, আবার প্রতারণা করবো কেমন?
কোনো অ্যাডভান্স দিবেন না।
না না ভাই, নিবো না।
কাস্টমার যদি প্রতারণা করে আপনার সাথে, কাস্টমার করেই,
কাস্টমার তো করেই ভাই। হ্যাঁ জি ভাই, সেজন্য হলো প্রতারণা আপনার গাড়ি লস হয় তো ভাই।
তখন কি গাড়ি ভাড়া লস হয় না আপনার? লস হয়, তারপরেও ভালো মানুষের পরিমাণটাই বেশি।
জি ভাই, যে ভালো মানুষের পরিমাণে বেশি ভাই।
কারণ একটা সময় মানুষ কি করতো, অ্যাডভান্স নিয়ে গায়েব হয়ে যেত।
জি ভাই,
তারপর আপনি শুরু করলেন যে কোনো অ্যাডভান্স নেবেন না, পণ্য বিক্রি করবেন।
অ্যাডভান্স নেবো না ভাই। জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রেও কিছু প্রতারক আপনার সাথে প্রতারণা করে।
হ্যাঁ করছে ভাই।
আচ্ছা, সো যাই হোক, ত্রিশ বছরের লিখিত গুণের গ্যারান্টি দিচ্ছেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই, আর চৌষট্টি এটা হলো ভাই পাঁচশো চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, চল্লিশ হাজার অর্ডার করতে হলে কি করতে হবে? এখন নাকি নতুন সিস্টেম চালু করছেন,
শুধু আপনার হলো ভোটার আইডি কার্ড আর হলো নাম ঠিকানা আর হলো কন্ট্যাক্ট নাম্বার দিলে হবে।
মানে যে কাস্টমার অর্ডার করবে তার ভোটার আইডি কার্ড, তার একটা প্রমাণপত্র যে উনি অর্ডার করছে।
জি জি ভাই, জি ভাই, চল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা কত পড়বে? চল্লিশ হাজার।
জি ভাই, এটা হলো আপনার দুই পাল্লা ভাই।
তারপরে কোনটা আছে? এটা দুই পাল্লার।
জি ভাই, এটা ভাই বত্রিশ হাজার টাকা।
দুই পাল্লার এটা কত? বত্রিশ হাজার মাত্র।
জি ভাই, মাত্র ভাই।
ভাই, এরকম একটা আলমারি তৈরি করতে গেলে তো অনেক টাকা মজুরি লাগে, কাঠ লাগে, তারপরে বার্নিশের খরচ লাগে, তারপরে বাসা পর্যন্ত পৌঁছে দেন, সেটারও তো একটা খরচ আছে
মনে করে যে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু, সেজন্য আমরা কম রেটে দিতে, মজুরি রেটে দিতেছি ভাই।
মজুরির রেটে।
জি ভাই,
মানে একই ডিজাইন অনেকগুলো তৈরি করেন, যার কারণে খরচ কম পড়ে, কোনো কাঠ মানে মিসিং যায় না।
খরচ কম পড়ে এই জন্য দিতেছি। ও আকাশমণি ছাড়া আমাদের অন্য কোনো ফার্নিচারই নেই ভাই,
আচ্ছা, মানে ভেতরে বাইরে সব আকাশমণি।
সব আকাশমণি। মনে করেন একটা আটন লাগাইলেও আপনার হলো আকাশমণি কাঠ ভাই।
আবার কাঠ চিকন দিচ্ছেন নাকি একটু দেখি,
না ভাই, একবারে এ দেন এক ইঞ্চি ফিঙ্গার ভাই।
পুরা এক ইঞ্চি থিকনেস, ভেতরেও আকাশমণি।
জি ভাই, সব আকাশমণি দেখেন, আকাশমণি একবার।
তিরিশ বছরের লিখিত গুণের গ্যারান্টি দিচ্ছেন, সব আকাশমণি।
জি ভাই,
আচ্ছা, এইটা হচ্ছে বত্রিশ হাজার।
জি ভাই, এই যে দুই পাল্লা আলমারি দেখেন, এটা আনকমন, এটাও বত্রিশ হাজার টাকা ভাই, আনকমন।
আর কোনটা আছে? দুই পাল্লার এটা কত? এটাও বত্রিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, ফার্নিচার তো দেখি অনেক খালি হয়ে গেছে।
জি ভাই, ওখানে ডেলিভারি দিছি ভাই।
আচ্ছা, এই খাটগুলো কত? সেমি বক্স
এটা ভাই হলো আপনার হলো বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার মাত্র।
জি ভাই, চৌষট্টি দিলে ভাই।
এটা কি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি? ফিনিশিং ভালো তো আবার,
ফিনিশিংটা দেখেন, ফিনিশিং একবার একশো একশো ফিনিশিং।
আবার পাতলা কাঠের মধ্যে দেন নাই তো?
না ভাই, এটা দুই ইঞ্চি, পাকা দুই ইঞ্চি ভাই।
পাকা দুই ইঞ্চি।
জি ভাই,
আচ্ছা, সো এখানে আমরা দেখতে পাচ্ছি পাকা দুই ইঞ্চি।
জি ভাই,
আর কাঠের ফাইবার কেমন?
অরিজিনাল আকাশমণি দেখেন না ভাই।
আলমারিতে তো আপনি দিচ্ছেন তিরিশ বছরের গুণের গ্যারান্টি, এটা এটাও তিরিশ বছর।
এটা তিরিশ, এটা তিরিশ বছর নাকি? জি ভাই,
ডিজাইন তো অনেক আছে, কারখানায় আপনার একদম ভর্তি মাল, তাই তো?
একবারে যে কোনো ডিজাইনই আমার কাছে আছে ভাই।
সব ডিজাইন আছে। মানে এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ, এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ডিজাইন দেখে দেখে কাস্টমার নিতে পারবে।
জি ভাই, যে কোনো ফার্নিচার চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা, আর কোনটা আছে দেখি এইখানে।
এ দেখেন একটা,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা তো আমার একুশ বিশ হাজার টাকা ভাই।
এটাও বিশ হাজার।
জি ভাই,
তো চমৎকার দেখতে।
জি ভাই,
অনেকে তো আপনার হাবিজাবি কাঠ দিয়ে বার্নিশ করে তারপরে ফার্নিচার দেখায়, আপনার এখানে আকাশমণি ছাড়া তো অন্য কোনো কাঠ নাই বলছেন আপনি।
জি জি। আমাদের আকাশ ছাড়া অন্য কোনো ফার্নিচার নেই ভাই।
আচ্ছা, আর কোনটা আছে?
এই দেখেন একটা আনকমন মডেল।
এখানে যেটা আসলে বিক্রি হয়ে গেছে না?
জি ভাই, এর বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, এখন যেগুলো আছে সেগুলো আপনাদের দেখাই।
জি এই দেখেন, এটা বিশ হাজার টাকা ভাই।
এটা কত? এটাও পড়বে বিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, cash on delivery.
G cash on delivery.
আচ্ছা, এটা কত?
এটা মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটা মাত্র বাইশ হাজার টাকা, মানে এটা দুই হাজার টাকা বেশি আর কি ডিজাইনের কারণে।
জি ভাই, জি ভাই, এটা
কাজের ফিনিশিং গুলো আপনারা দেখেন কত চমৎকার ফিনিশিং, একদম দারুণ কোয়ালিটি। কারণ দারুণ কোয়ালিটি তিরিশ বছরের গ্যারান্টি তো দিচ্ছেনই।
নিখুঁত গ্যারেন্টি ভাই।
আচ্ছা, এইটা কত পড়বে?
এটা বিশ হাজার টাকা ভাই।
এটা বিশ হাজারের মধ্যে পড়বে, মানে সিম্পল যারা পছন্দ করে তাদের জন্য।
জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম্পল যেটা পছন্দ।
আচ্ছা, খুবই চমৎকার দেখতে। এটাও কি দুই ইঞ্চি না? এটাও দুই ইঞ্চি পড়বে থিকনেস। আচ্ছা, সোফা সেট সিম্পলের মধ্যে কোনগুলো আছে?
এই যে এটা দেখেন,
আর এগুলো তো খাট যেগুলো আছে এগুলো সব বিশ।
এ সব বিশ হাজার টাকা ভাই।
আপনার স্ক্রিনে নক দিলে আরো ডিজাইন দেখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
জি ভাই,
এই সিম্পল ডিজাইনের সোফা সেট, এটা চেয়ার কয়টা?
এটা হলো পাঁচ ছিটা ভাই।
পাঁচ সিটের।
জি ভাই, তিনটা থাকবে টি টেবিল, কাঠ অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
আচ্ছা, টি টেবিল আর কাঠ? আপনার তো আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ।
অন্য কোনো ফার্নিচার আমি আকাশমণি কাঠ ছাড়া বানাই না ভাই।
আচ্ছা, আপনারা এত কমে যে ফার্নিচার দেন, এইটার ব্যাপারে একটু কথা বলি, কারণ
এটা বলে আমার হলো ব্যবসার ব্যবসা হলো আমার তেরো বছর অনেক চলতেছে। মনে করেন যে আমি নিজস্ব কারখানা, নিজস্ব কাঠ আমি বানাই, সবকিছু বেশি মাল বানাই দেয়, আমার খরচটা কম পড়ে, সেজন্য আমি কম রেটে দিতে পারি।
আর আপনাদের এই মার্কেটটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় পাইকারি ফার্নিচার মার্কেট, তাই না?
জি ভাই, প্যাকেট আমি প্যাকেটের মাল প্যাকেটের দামে দিতেছি ভাই।
পাইকারি দামে, মানে আপনার এখান থেকে পণ্য কিনে অনেকেই দোকান দিয়া তারা নিজেরা মাল তুলে এগুলো বিক্রি করে।
জি ভাই, হয়তো নিতে পারবো, নিতে পারবো, সমস্যা নেই।
অনলাইনের যুগ আসার কারণে আপনি একদম সরাসরি অনলাইনে পাইকারি দামেই দিচ্ছেন।
জি ভাই, আমি অনলাইনে সরাসরি প্যাকেট দিতেছি ভাই।
এখন অনেকে আছে যে একটু হিউজ পরিমাণ প্রোডাক্ট অর্ডার করে, তাদের জন্য কি একটু ডিসকাউন্ট দিবেন নাকি?
হ্যাঁ, তাকে তো তারা হ্যাঁ, তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে।
যারা একটু বেশি পরিমাণ অর্ডার করবে ডিসকাউন্ট আছে।
জি ভাই,
আচ্ছা, তো এইটার প্রাইসটা কত পড়বে পাঁচ সিটের?
এটা এটা বত্রিশ হাজার টাকা ভাই।
এই কাঠ তো একদম সলিড আকাশমণি,
একবার অরিজিনাল আকাশমণি কাঠটা দেখেন না, কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন।
চমৎকার দেখতে। পাঁচ সিট বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা ভাই।
দেখেন অনেকের আসলে ইচ্ছা আছে বা সাধ্য নাই, এমন চমৎকার একটা সোফা সেট যখন আপনার বাসায় আপনি বসাবেন তখন খুব সুন্দর একটা ফিল কিন্তু চলে আসবে। এবং আরো দামি দামি সোফা আছে, সেগুলো তো আপনাদের দেখাবো। পেজটি ফলো করে রাখেন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন যারা যারা ফার্নিচার কিনতে চান। আর আকাশমণি কাঠের একটা ব্যাপার কি ভাই, আকাশমণি কাঠের পলেও তো কোনো গুণ আসে না,
না পনেরো গুলো না, আকাশমণি কাঠ ছাড়া যদি অন্য কোনো ফার্নিচার আমি দিতে পারবো না, শুধু আমি আকাশমণি ফার্নিচারটা দিতে পারবো।
শুধু আকাশমণি, অরিজিনাল আকাশমণি।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ আপনাদের দিব।
আচ্ছা, বত্রিশ হাজারে নিতে পারবেন চমৎকার এই সুন্দর সোফা সেট। আর কোনটা আছে আর একটু কমের মধ্যে?
এটা হলো আপনার হাফ মিনিস্টার ভাই।
এটা হাফ মিনিস্টার, এটা
জি ভাই, এটা বানিশ করে রাখছি, ছাড়াই রাখছি ভাই।
এটা কিন্তু চমৎকার দেখতে, আপনারা দেখেন খুবই খুবই সুন্দর একটা ডিজাইন এবং কমের মধ্যেই তো পাওয়া যায়।
কমের মধ্যে এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। জি ভাই,
পঁয়ত্রিশ হাজার টাকা। চিন্তা করেন পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে যদি আপনি এরকম একটা ফার্নিচার তৈরি করতে যান, কাঠ, মজুরি, বার্নিশ, তারপরে ক্যারিং কস্ট সবকিছু মিলিয়ে কিন্তু পারবেন না।
পাঁচ সিটের ভাই। জি ভাই,
সো এখানে কিন্তু পাইকারি ভাবে বিক্রি করা হয়, ত্রিশ বছরের গুণের গ্যারান্টি তো এটাতেও দিচ্ছে।
গুড়ে গ্যারান্টি ভাই, নিখুঁত গ্যারান্টি।
তো সেক্ষেত্রে কিন্তু আসলে খুবই রিজনেবল একটা প্রাইসে কিন্তু নিতে পারবেন। হাতলগুলা দেখেন, এই যে নিচের সাইডেও কাজ কাজ করা আছে, ওপরেও কাজ করা আছে, কাঠের ঘনত্বটা দেখতে পারবেন আপনারা এবং থিকনেসটা দেখেন কত চমৎকার। আসলে ডিজাইন নকশা খুবই সুন্দর। এটাতেও তো পাঁচ সিট আছে, তাই না?
জি ভাই,
এই যে দেখেন টু টু ওয়ান বা থ্রি ওয়ান ওয়ান কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, থ্রি ওয়ান ওয়ান হয়।
এটা হয় টু টু ওয়ান হয়, থ্রি থ্রি ওয়ান ওয়ান হয়। জি,
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওয়ার্ড্রোব আছে, ওয়াল শোকেস আছে, এগুলোর দাম সম্পর্কে একটু জানি। চলেন আমরা একটু ওয়াল শোকেস দেখি। সো দেখেন যে কারখানায় কিন্তু তারা নিজেরা বার্নিশ করে এবং এটা হচ্ছে শোরুম প্লাস বার্নিশের সাইট, কারখানা কিন্তু তাদের আছে, সেখান থেকেও কিন্তু আমরা লাইভ করব। এই ওয়াল শোকেস কত রাখবেন? এটা
এটা ভাই হলো সাতাশ হাজার টাকা ভাই।
সাতাশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, সাতাশ হাজার টাকা নিতে পারবেন। মানে ঝটপট শেষ করি।
জি ভাই, এটা বিশ হাজার টাকা ভাই।
আর ড্রেসিং টেবিলগুলো কেমন দাম? বিশ হাজার। এটা ওয়ারেন্টি গ্যারান্টি তো সব একই, তাই না?
জি ভাই, তিরিশ বছর নাকি গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা কত?
এটা বিশ হাজার টাকা ভাই।
এটাও পড়বে বিশ হাজার। আর কোনটা আছে?
এটা বিশ হাজার টাকা ভাই।
এটাও পড়বে বিশ হাজার।
জি ভাই,
চমৎকার। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ ফলোয়ার কিন্তু আমাদের পেজে আছে। অনেকেরই আসলে দরকার হয় চমৎকার চমৎকার ফার্নিচারগুলোর, আপনারা কিন্তু নিতে পারবেন। কারণ BD Furniture Express হচ্ছে বাংলাদেশের অন্যতম ট্রাস্টেবল একটা পেজ, সেখান থেকে কিন্তু চমৎকার চমৎকার ফার্নিচারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন বিভিন্ন শপ থেকে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পাওয়া গেল আমরা সাতাশ হাজার টাকা ভাই।
সাতাশ হাজার টাকা পড়বে। আচ্ছা, আর কোনটা আছে?
এটাও সাতাশ হাজার টাকা ভাই।
এইটাও সাতাশ হাজার টাকা পড়বে। দেখেন ডিজাইনটা আসলে সিম্পল, যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর দেখতে। এবং ওই যেটা বললাম যে অনেকটা মজুরির দামে এখান থেকে ফার্নিচারগুলো পাওয়া যায়। ওয়ার্ড্রোব কেমন দাম?
এটা বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার।
জি ভাই, জি ভাই,
নতুন নকশা এটা না? আচ্ছা, আর কোনটা আছে?
এটা বিশ হাজার টাকা ভাই।
এটাও পড়বে বিশ হাজার। খুবই সুন্দর। আর কোনটা আছে?
এটা বিশ হাজার টাকা ভাই।
এগুলো তো স্টক বেশি দিন থাকে না, না মানে ভিডিও ছাড়ার পরে খুব বেশি দিন স্টক থাকে না।
না ভাই,
সো যারা অর্ডার করবেন খুব দ্রুতই কিন্তু অর্ডার করে ফেলেন।
ওকে, এটাও কিন্তু পড়বে বিশ হাজার। দেখেন কত চমৎকার দেখতে।
বিশ হাজার টাকা ভাই। এটা আনকমন মডেল ভাই।
আচ্ছা, এটা হচ্ছে নতুন ওয়াল শোকেস না?
জি ভাই,
আর বার্নিশ কিন্তু কমপ্লিট করা হয়নি। এই যে দেখেন যে কালো কালো জায়গাগুলো জাস্ট একটু একটু পুডিং করে রাখা হয়েছে। আমরা যেভাবে ফার্নিচার দেখাই এইভাবে বাংলাদেশে অন্য কোনো পেজে আসলে ফার্নিচার দেখায় না, কারণ আমরা একদম সরাসরি কারখানা থেকে কিন্তু আসলে মালগুলো দেয়।
জি কারখানা দিয়ে দেবো। আমার এমন কোনো মনে করে কাস্টমার কাছে মাল বেশি, এই এক কাস্টমার করে মনে হয় চার পাঁচ বার করে মাল বেশি, কারণ হলো ভালো মাল দেখে অনেক কাস্টমার হলো তিন চার বার পাঁচ বার করে মাল অর্ডার, তারও পাঁচ বার ছয় বারও দিয়ে দেখছি ভাই।
একবার মাল নেয় পরবর্তীতে আবার অর্ডার করে না। আচ্ছা, এটা হচ্ছে একটা সুন্দর বিশেষত্ব। দেখেন কত চমৎকার ওয়াল শোকেস। জায়গা কম ভাই, আমি আসলে মানে একটু পিছে যদি আপনার ওয়াল শোকেসটা দেখাইতে পারতাম।
হ্যাঁ
আপনার ঘরে এত মাল, এরকম শোরুম তো আরো আছে।
জি ভাই, ও তিনটা আছে ভাই।
আচ্ছা দেখেন এই যে চমৎকার নকশা, কাঠের ফাইবারগুলো দেখাই আমি আপনারা, যেহেতু বার্নিশ করা নেই আপনাদের দেখেন। এটা কত পড়বে ভাই?
এটা তোমার চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, চল্লিশ হাজারে নেওয়া যাবে আর কি।
কাঠের কালারটা দেখেন ভাই, কাঠের ফাইবারটা দেখেন, পুরো শাড়ি ভাই এটা।
হুম, পুরা সার, একদম পুরাই সার আছে। সো এটা পড়বে চল্লিশ হাজার।
এটা হ্যাঁ জি, এটা তো জি ভাই, হ্যাঁ তিন পাটের এটা।
এইটা তো আর একটু দামি না, আলাদা করা যায় পার্ট, তিন পার্টের। দেখেন খুবই সুন্দর দেখতে।
জি ভাই,
এবং কি বললাম যে জায়গা কম, যার কারণে একটু পিছিয়ে আছে, আপনাদের দেখাবো সেই সুযোগ নাই।
হ্যাঁ জি,
কিন্তু আপনারা কিন্তু যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু নক দিয়ে তার কাছ থেকে কিন্তু ছবি দেখতে পারবেন। এটা কত পড়ে?
এটা চল্লিশ হাজার টাকা ভাই।
এটা কি সাত ফুটের উপরে না লম্বা?
হ্যাঁ জি ভাই, সাত ফুটের উপরে ভাই।
এটা চল্লিশ হাজার পড়বে বা একটু কমায় দিন, হ্যাঁ একটু কমায় দিন।
জি ভাই,
আর ডাইনিং টেবিলের যে কালেকশন,
এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
ওপরে কি টেন মিলিমিটার গ্লাস থাকবে?
টেন মিলি গ্লাস থাকবে এটা।
টেন মিলিমিটার গ্লাস দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ আনকমন মডেল এটা।
চেয়ারের ডিজাইনগুলো তো ভালোই আছে। একটা একটা দেখান তো আমাদের একটু বের করে।
এই যে দেখেন,
হুম, সিম্পল ডিজাইন।
একবার সিম্পল ডিজাইন ভাই।
অনেকে বেশি নকশা পছন্দ করে না, তাদের জন্য সিম্পল একদম।
জি ভাই,
আচ্ছা, এটা যেন কত বললেন দামটা ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার, টেন মিলি গ্লাস সহকারে একদম বাসায় পৌঁছানোর।
এক বাসা হোম ডেলিভারি,
টাকা তো আগে না, এটা হচ্ছে সুবিধা।
এক টাকা করে কিনে কিনা ভাই।
কারণ অনেকেই অনলাইনে আসলে জিনিস কিনতে চায় না, কারণ কিনতে গেলে দেখা যায় যে অ্যাডভান্স নাই আছে, অনেকেই প্রতারক বাটপার অনেকেই আছে।
জি ভাই, জি
এই যে ভিডিও ডাউনলোড করে তারপরে হচ্ছে নাম্বার দিয়ে হচ্ছে আপনার বুস্ট দিয়ে দেয়, সেখান থেকে অনেকেই কিনে প্রতারিত হন। এরকম কারখানা থেকে তো আসলে অনেকেই দেখেন না।
জি ভাই,
অনলাইনে ভালোও আছে, অনলাইনে খারাপও আছে।
জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন কাঠের ফাইবার, কত চমৎকার কাঠ, দেখেন সলিড কাঠ।
দেখেন কারণ ফাইবার দেখেন।
অনেকে মনে করতে পারে যে এই নকশাগুলো হচ্ছে রং দিয়ে করা, না, ওনারা নিজেরা কিন্তু সরাসরি ফার্নিচার তৈরি করে, যার কারণে কিন্তু যে এত সুন্দর ফাইবার সহ ফার্নিচার গুলো নেওয়া যায়।
না না, আমার কাছে তাই।
এই যে বলছিলাম যে দুই পাটের আলমারি যেটা আর কি। আর এখানে আমরা এরপরে তো আবার ই আসবে, গ্লাস ডাইনিং টেবিল আসবে না।
জি জি জি,
সো আমরা কন্টিনিউয়াস লাইভের মাধ্যমে আপনাদের সুন্দর সুন্দর ফার্নিচারগুলো কিন্তু দেখাবো। এবং আরো একটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেটা বলছিলাম যে বাংলাদেশের সব থেকে বড় পাইকারি ফার্নিচার মার্কেট এবং সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু প্রতিনিয়ত ফার্নিচার চলে যাচ্ছে। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ট্রাকে পণ্য কিন্তু লোড হচ্ছে। সো সারা বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট থেকে কিন্তু আজকের লাইভ। এবং মজনু ভাই ওই যে একটা কথা বললাম যে অনেকেই হচ্ছে অনলাইনে বাটপারি করে অ্যাডভান্স নেয়, সেক্ষেত্রে কিন্তু মজনু ভাই কোনো অ্যাডভান্স নেয় না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এবং সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারিতে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু দিয়ে থাকে। সো আপনারা BD Furniture Express পেজটিকে ফলো করে রাখবেন এবং মজনু ভাইয়ের ভিডিও অনেকেই দেখেন, অনেকেই পছন্দ করেন মজনু ভাইকে। আমি প্রতিনিয়তই মঞ্জু ভাইয়ের সাথে কিন্তু কানেক্ট হয়ে যাই সবসময় বিভিন্ন লাইভে। সো আপনারা যারা এই যে ফার্নিচারগুলো নেবেন একদম ট্রাস্টেবল সোর্স, এখান থেকে কিন্তু আপনারা ফার্নিচার পারচেস করতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।